তো আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আসছি, এটা মূলত কিন্তু হচ্ছে আপনার LG 32 ইঞ্চির আইপিএস প্যানেলের একটি Monitor। তো মনিটরটা কিন্তু একেবারে ইনটেক কন্ডিশনে আমরা পেয়েছি। বাহিরের দেশের প্রজেক্ট থেকে যে সকল Monitor আমাদের কাছে আসে, একেবারে কিন্তু ইনটেক কন্ডিশন দেখতে পাচ্ছেন এবং মনিটরের সাথে কিন্তু অরিজিনাল চার্জার সহ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই মনিটরটি পেয়ে যাবেন। তো এই মনিটরের মডেল নাম্বার হচ্ছে LG 32ML600M। তো আপনারা দেখতেই পাচ্ছেন মনিটরটি কিন্তু একেবারেই ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং এটার ইনফরমেশন যদি আপনাদেরকে দেখাই তাহলেই বুঝতে পারবেন এই মনিটরটি কিন্তু 1 ঘন্টাও চলে নাই। আপনারা দেখতেই পাচ্ছেন মনিটরের সিরিয়াল নাম্বার থেকে শুরু করে রেজুলেশন এবং এটার আওয়ার কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু 0 আওয়ার্স। এটা টিউন করার মতো কোনো অপশনই কিন্তু নাই। আপনারা যারা ব্র্যান্ডের Monitor ইউজ করেন তারা এই বিষয়ে জানেন। তো আমরা দীর্ঘদিন আপনাদের সাথে কিন্তু বিশ্বস্ততার সাথে এই সকল প্রোডাক্ট সেল করে আসছি। তো এটা কিন্তু একেবারে ইনটেক কন্ডিশনে রয়েছে এই মনিটরটি, দেখতেই পাচ্ছেন। বাহিরের আউটলুক থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু ইনটেক কন্ডিশনে রয়েছে। এবং এই মনিটরের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ডাবল HDMI এবং একটি আপনার হচ্ছে VGA port. দেখতেই পাচ্ছেন একেবারে কিন্তু ইনটেক কন্ডিশনে রয়েছে মনিটরটি। তো এই মনিটরটির কিন্তু ইনটেক প্রাইস রয়েছে 33,500 টাকা। তো 33,500 টাকার এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টিতে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 18,000 টাকায়। মাত্র 18,000 টাকায় কিন্তু এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে LG-র 32 ইঞ্চির আইপিএস প্যানেলের এই মনিটরটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন।